Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন হবো সেটা হচ্ছে করব সেটা হচ্ছে আজকের পুরো এই যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটের মধ্যে কি কি ঘটনাগুলো ঘটলো এবং মার্কেট কেন এতটা বড় একটা বড় নেগেটিভ কারেকশন দেখালো, রাইট? আপনি হয়তো মনে করতে পারেন যে হিন্ডেনবার্গের জন্য হ্যান ত্যান, না, এরকম কোনো ঘটনা নয়। আসল যে ঘটনাটা আজকে ঘটেছে, যে কারণে মার্কেট এই ফলটা করেছে, সেটা রিজনটা হচ্ছে অ্যাকচুয়ালি যে এমএসসিআই ইন্ডেক্সের মধ্যে একটা রিরেটিং করা হয়েছে এবং সেখানে HDFC ব্যাংকের যে পার্সেন্টেজটা ছিল সেই পার্সেন্টেজটা বাড়ানো হয়েছে। এখন এটাকে এমএসসিআই ইন্ডেক্স যেটা আছে সেখানে যদি বাড়ানোর কথা মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল, যেটা একটা ধাপের মধ্যেই বাড়ানো হবে এবং অনেকটা পরিমাণ বাড়ানো হবে, বাট সেই জিনিসটা এমএসসিআই ইন্ডেক্স যেটা সেটা দুটো ধাপে বাড়ানোর কথা বলছে এবং সেই কারণের জন্য HDFC ব্যাংকের মধ্যে আপনি দেখবেন একটা বেশ ভালো রকম ফল এসছে, মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি। এখন HDFC ব্যাংকের মধ্যে দেখবেন যখনই একটা গ্যাপ ডাউন হয় এবং তার সাথে যদি তার মধ্যে একটা নেগেটিভ সেন্টিমেন্ট কাজ করে, যেহেতু নিফটির মধ্যে এর ওয়েটেজটা অনেকটা বেশি, তো সেই ওয়েটেজের কারণে কিন্তু আপনার বেশ ভালো পরিমাণে একটা ফল কিন্তু আপনি দেখতে পাবেন। এটা কিন্তু HDFC ব্যাংকের সাথে আমি নিফটির একটা কোরিলেশন বলছি। এছাড়া কারেন্ট মার্কেট স্ট্রাকচার যদি আপনি দেখেন তাহলে হচ্ছে যে ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু একটু উইক পজিশনে রয়েছে। এই উইক পজিশনটা কি করে আপনি বুঝতে পারবেন না, আপনি যদি লাস্ট উইকলি চার্ট ওপেন করেন প্রত্যেকটা ইন্ডেক্সের, ব্যাংকিং ইন্ডেক্সের বা তার সাথে যে ফাইন্যান্স ইন্ডেক্স রয়েছে সেটা যদি দেখার চেষ্টা করেন, তাহলে যেটা দেখতে পাবেন যে লাস্ট সাতটা উইক ধরে কন্টিনিউয়াস একটা রেড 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 ক্যান্ডেলের মতো ফর্মেশন হয়েছে, অর্থাৎ প্রাইস কিন্তু স্লোলি নিচের দিকে পড়ছে, রাইট? এবং এটা আমি বলছি কেবলমাত্র ফাইন্যান্স সেক্টরে, যদিও নিফটির ক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু অতটা প্রকট নয়, যদিও Nifty last two to three weeks ধরে একটা টপ থেকে ফলের যে প্যাটার্নটা সেই প্যাটার্নটা জাস্ট দেখাচ্ছে বা শো করছে, রাইট? এখন ইম্পর্টেন্ট জিনিস কি, যে মার্কেট এখান থেকে বাড়বে না কমবে না কি হবে। প্রথম কথা হচ্ছে এই যে নেগেটিভ সেন্টিমেন্টগুলো কাজ করছে মার্কেটের মধ্যে, এর প্রচুর রিজনস রয়েছে, রাইট? গ্লোবাল স্ট্রাকচার একটা বড় রিজন, যে গ্লোবালি মার্কেট বিশাল ভালো কিছু কন্ডিশনের মধ্যে নেই, বাট আমরা যদি লোকালি দেখার চেষ্টা করি, লোকালিও সেই কারণে আমার এই টাইপের এফেক্ট আসছে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে যেহেতু স্ট্রেস রয়েছে বিভিন্ন কারণে, যেটা আরবিআই গভর্নরের স্পিচের মধ্যে উঠে আসছে যে ডিপোজিট প্রচণ্ড কম হচ্ছে ইত্যাদি ইত্যাদি, সবাই টাকা পয়সা বের করে নিয়ে গিয়ে স্টক মার্কেটে দিচ্ছে, বাট সবাই টাকা পয়সা বের করে স্টক মার্কেটে দিচ্ছে এটাতে আরবিআই গভর্নর অতটা চিন্তিত নয়, কারণ এটা ইন্ডিভিজুয়াল মানি, প্রত্যেকে বেশ ভালো স্বাধীনতা আছে, সে কোথায় টাকা রাখবে নিজের, সেটা তার প্রকৃতপক্ষে নিজস্ব চয়েস, রাইট? এটা আমার বক্তব্য নয়, এটা আরবিআই গভর্নরই বলেছেন এবং বলছেন ওই কারণের জন্য কেবলমাত্র যে ব্যাংকিং সার্ভিসেস ডাউন সেটা কিন্তু নয়, ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়ালদের মধ্যে প্রচুর নানা রকমের স্ট্রেস রয়েছে, রাইট? ইনফ্লেশন একটা ফ্যাক্টর, তার সাথে সাথে আপনি যদি দেখেন হায়ার ইন্টারেস্ট রেট যেটাকে মেনটেন করতে হচ্ছে সেটা একটা ফ্যাক্টর, ইকোনমিক অ্যাক্টিভিটি ধীরে ধীরে মানে একটু হলেও ডাউন স্টেজে গিয়েছে। কেন গিয়েছে, কি কারণে গিয়েছে, এটা যদি আমি পুরো জিও পলিটিক্যাল সিনারিও যেদিন ডিসকাশন করব, আমি চেষ্টা করছি যে পনেরোই আগস্ট বা আগামীকাল আমি একটা জিও পলিটিক্যাল সিনারিওজের ওপর একটা ডিসকাশন নিয়ে আসবো, যেটাতে আপনি বুঝতে পারবেন যে লাস্ট দু থেকে তিন বছর মার্কেট যে বিভৎস ভালো একটা র্যালি দেখিয়েছে, একদম সুন্দর, যেই টাকা লাগাচ্ছিল সেই টাকাই টাক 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 করে বাড়ছিল, Swing trade থেকে শুরু করে সমস্ত রকম জায়গায় বাড়ছে। বাট আগামী যে এক দেড় বছর সময় আছে সেইখানে কেন এই জিনিসটা ঘটবে না, আমি জিওপলিটিক্যালি বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব যে কি কি চেঞ্জেস হয়েছে লাস্ট দু বছর বা লাস্ট পাঁচ বছরের রেসপেক্টে বর্তমান দিনে, রাইট? এখন যেটা কথা, যদি এইরকম স্ট্রাকচার বা এরকম ফরমেশন থাকে, আমি এটা বলছি না যে ইন্ডিয়ার ইয়ে সমস্ত কিছু ডাউন চলে যাবে, মার্কেট ক্র্যাশ করে যাবে, না, এগুলো আমার বক্তব্য নয়। আমার বক্তব্যটা হচ্ছে মার্কেট ভোলাটাইল থাকবে, অর্থাৎ একবার উপরে উঠবে, একবার নিচে নামবে, একবার উপরে উঠবে, একবার নিচে নামবে। একতরফা যে র্যালিটা আপনি দেখেছেন যে সাই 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 করে উপরে উঠে যাচ্ছে, যে কোনো স্টকেই আপনি পয়সা ইনভেস্ট করছেন সেই স্টকটাই হু হু করে ছুটছে এবং মানে কি বলবো সমস্ত জায়গাতেই প্রত্যেকেই বেশ ভালো পরিমাণ পয়সা বানিয়েছে। সেই যে রিজিমটা, সেই রিজিমটা একটু হলেও শিফট করবে, ওকে? তার মানে এই নয় যে মার্কেট দুম করে কালকে সকালবেলায় ক্র্যাশ করে যাবে, না, ক্র্যাশ ফ্র্যাশের যে সমস্ত বক্তব্যগুলো সেগুলো সম্পূর্ণভাবে জড়িত হচ্ছে গ্লোবাল সেন্টিমেন্টের সাথে। মার্কেট তখনই ক্র্যাশ করে যখন গ্লোবাল ক্রাইসিস আসে, রাইট? সেটা আপনি টু থাউজেন্ড এইট ক্রাইসিসের কথা ভাবুন, আপনি নাইনটি মানে টু থাউজেন্ড নাইনটিন ক্রাইসিসের কথা ভাবুন বা তার আগে। সো এগুলো হচ্ছে গ্লোবাল সেন্টিমেন্ট হলে তবে নিফটি বা ব্যাঙ্ক নিফটি বা যাই বলুন না কেন টোটাল মার্কেট স্ট্রাকচার সেটা থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডাউনে আসে, যেটাকে আমরা ক্র্যাশ বলি, রাইট? বাট আমি ছোট পুল ব্যাককে ক্র্যাশ বলতে পারি না। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে এই ভোলাটাইল যে সিচুয়েশনস, সেই ভোলাটাইল সিচুয়েশনসটা বজায় থাকবে। অর্থাৎ নিফটি যে পঁচিশ হাজার গিয়েছে, পঁচিশ হাজার টু এরপরে আপসাইডের যে র্যালিটা ছাব্বিশ হাজার যেতেই পারে, সাতাশ হাজার যেতেই পারে, আবার এইদিকে চব্বিশ হাজার তেইশ হাজারও যেতে পারে, বাট আপসাইডের র্যালিটা অতটা স্ট্রং নয়, ওকে? কেন স্ট্রং নয়? আপনি যতই মিউচুয়াল ফান্ডের পয়সা এনে ইনভেস্ট করুন না কেন, যতই মিউচুয়াল ফান্ড প্রত্যেক মাসে মাসে তেইশ হাজার কোটি টাকা দিক না কেন, মার্কেটের মানে মিউচুয়াল ফান্ড হয়তো তেইশ হাজার কোটি টাকা রিটেলাররা দিচ্ছে প্রত্যেক মাস মান্থে, বা তেইশ হাজার কোটি টাকাটা মার্কেটের জন্য ইনাফ নয়। কেন ইনাফ নয়?
মার্কেটের মধ্যে একদিন যদি একটা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ফল আসে, সেটা এক হাজার কোটি টাকা সাক করে নিতে পারে, সরি এক লক্ষ কোটি টাকা সাক করে নেওয়ার ক্ষমতা রাখে, রাইট? তার কারণ ইন্ডিয়ান stock market এতটাই বড় হয়ে গেছে। সো চব্বিশ হাজার কোটি টাকার পাম্প একটা বিশাল বড় কিছু পাম্প নয়। তার কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন সেটা হচ্ছে যে মানে এই যে মিড ক্যাপ ইন্ডেক্স, স্মল ক্যাপের মধ্যে এই পাম্পিংটা হয়তো কাজ করতে পারে এবং প্রচুর জন আছেন যারা মিড ক্যাপ, স্মল ক্যাপ ইত্যাদি সেগমেন্টগুলোতে পয়সা ইনভেস্ট করেছেন, রাইট? বাট যে নেচার বা যে প্রকৃতিটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে প্রোমোটাররাও প্রচুর স্টেক সেল করছে, রাইট? এবং লাস্ট আপনি আট থেকে দশ দিনের যদি হিস্ট্রি দেখেন, মেন সেলিংটা কিন্তু এসছে এফআইআই এর থেকে। সো এফআইআই স্ট্রংলি সেল করে যাচ্ছে। আপনি যদি লাস্ট দশ দিনের এফআইআই সেলিং বা নেট সেলিং দেখেন তাহলে দেখতে পাবেন যে কন্টিনিউয়াস সেলিং চলছে। তো মার্কেটের মধ্যে এরকমভাবে যদি সেলিং চলতে থাকে তাহলে আপসাইডের যে ব্যাপারটা সেটা অনেকটা মানে ছোট হয়ে যায়। কেন ছোট হয়ে যায়? তার মানে এই নয় যে মার্কেট বুলিশ যেতে পারে না, আপসাইড যাওয়াটা টাফ হয়ে যায়। কারণ কি, যত এরকম সেলিং চলবে তার মানে প্রত্যেকটা লেভেলেই যখন মার্কেট উপরে উঠতে চাইবে উপর থেকে একটা সেলিং প্রেশার আসবে, আবার যে উপরে উঠতে থাকবে একটা সেলিং প্রেশার আসবে, রাইট? এবং এই সেলিং প্রেশারটা যখন আপনি আট দিন দশ দিন ধরে দেখে নেবেন, আপনি ওয়েট করবেন যে এরপরে আমি কবে পয়সাটা দেবো, কবে পয়সাটা ঢালবো, কবে পয়সাটা ঢালবো, রাইট? আমি যেটা বলছিলাম, গতকালেও বলেছিলাম যে হঠাৎ করে এই মুহূর্তে এমন সিচুয়েশনস নেই যে যে কেউ এসে একটা বিশাল বড় পরিমাণ টাকা এখানে ইনভেস্ট করে দেবে, রাইট? সুতরাং মার্কেটের আপসাইড স্ট্রাকচার অনেকটা খারাপ রয়েছে। এরপরে আমি যে কথাটা বলবো সেটা একটু আদানি রিলেটেড, ওকে? একটু ইন্টারেস্টিং, কারণ আমি আদানি হিন্ডেনবার্গ এপিসোডটা টোটালি মানে কভার করছি, সেহেতু আপনাদেরকে এই জিনিসগুলো জানানো উচিত। আপনারাও মানে একটু স্টাডি করুন, তাহলে গেমগুলো বুঝতে পারবেন। দেখুন, আপনি যদি আদানি চার্টটা ওপেন করেন, ডেলি চার্ট ওপেন করবেন, করে একটা ইন্ডিকেটার লাগাবেন ভলিউম, ওকে? আপনি দেখবেন গতকাল আদানিতে একটা বিশাল পরিমাণ ভলিউম তৈরি হয়েছে প্রাইসটাকে ধরে রাখার জন্য। যে ভলিউমটা তৈরি হয়েছে লাস্ট দেড় বছরে ওরকম কিন্তু ভলিউম তৈরি হয়নি, বাট প্রাইস বাড়েনি। তার মানে কি, ওই যে ভলিউমটা তৈরি হয়েছে ওই ভলিউমটা মানে huge amount of selling activity হয়েছে, huge amount of buying activity হয়েছে। নাও বাইংটা করেছে কে? বাইংটা করেছে হচ্ছে কিছু মানে শেল কোম্পানি বলা যেতে পারে, কিছু আদানির নিজস্ব মানে কি বলবো যারা আছেন তারা ফান্ডিং করতে পারেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ইত্যাদি ইত্যাদি, কারণ মার্কেটের স্ট্রাকচারটাকে হোল্ড করে রাখার জন্য, রাইট? সো আপনি যতই টাকা ইনভেস্ট করুন, প্রাইসকে ধরে রাখুন, ম্যানিপুলেশন করার চেষ্টা করুন, যাই করুন না কেন, সেটা ভলিউমে রিফ্লেক্ট হয়ে যায়, রাইট? সো এত বড় ভলিউম হয়েছে মানে তার মধ্যে বিশাল বড় লেভেলের সেলিং অ্যাক্টিভিটিও হয়েছে এবং সেই সেলিংটাকে প্রোটেক্ট করার জন্য হিউজ পরিমাণে বাইং অ্যাক্টিভিটিও হয়েছে। সো গতকালকে চার্ট যদি আপনি দেখেন, এবার ডে চার্টের কথায় আসছি, আদানির মধ্যে ভোলাটিলিটি ছিল, এবং ওই যে বুল বিয়ারের যে ফাইটটা সেটা পুরো ভলিউমের মধ্যে দেখা যাচ্ছে, রাইট? এখন যেটা কথা যে আমি আদানি স্টকে কি হবে সেটা বলতে চাইছি না, বা আমি জানিও না ইনফ্যাক্ট, ঠিক আছে? তো মেইন যেটা কথা সেটা হচ্ছে যে এই ভলিউমটা ইন্ডিকেট করে যে আপনি প্রাইসটাকে নিচে নামতে না দেওয়ার একটা তীব্র প্রচেষ্টা গতকাল কিন্তু চলেছে। আমি জাস্ট এটা মানে জাস্ট একটা ইন্ডিকেট মানে এই জিনিসটা আমি আপনাদের সামনে জাস্ট হাইলাইট করার একটা চেষ্টা করছি, আর কিছুই না। তো এই যে জিনিসগুলো হচ্ছে মার্কেটের মধ্যে, এই জিনিসগুলো মার্কেটের সেন্টিমেন্টটাকে একটু খারাপ করেছে অল্প হলেও। বাট মেইন যেটা কথা, যেহেতু বায়াররা, যারা বায়ার, রিটেল বায়ার, তারাও এই মুহূর্তে একটু কিন্তু ফিয়ারফুল কন্ডিশনে আছেন, স্লাইডলি স্লাইড ফিয়ারফুল, মানে ফ্রেশ বাইং করতে অনেকেই ভয় পাচ্ছেন, রাইট? তো এই ফ্রেশ বায়ার যদি না আসে, ফ্রেশ যদি সেলিং মানে বাইং অ্যাক্টিভিটি শুরু না হয়, তাহলে আমাদের তাকিয়ে থাকতে হবে ইনস্টিটিউশনের দিকে, কারণ রিটেলাররা তখনই বাইং শুরু করবে যখন ইনস্টিটিউশন বাইং শুরু করবে, রাইট? সো দেখা যাক এখন মার্কেটের স্ট্রাকচার কি দাঁড়ায়। আজকের মার্কেটে ফলের এটাই হচ্ছে রিজন। গ্লোবাল জিওপলিটিক্যাল সিনারিও অনুযায়ী নেক্সট দু বছর তিন বছর যদি আমি একটা মানে প্ল্যানিং হিসাবে ধরি, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু বড় রকম আপসাইড আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। সিনারিও যদি চেঞ্জ হয় আমি ডেফিনেটলি আপনাদের আপডেট করব, বাট এই মুহূর্তে সিনারিওজে মার্কেট কিন্তু একটা সাইডওয়ে টু ডাউন এইরকম একটা সিচুয়েশনস দেখাচ্ছে, মানে আপ ট্রেন্ডে যাওয়ার সেই তীব্রভাবে যেভাবে লাস্ট দু বছরে মানে প্রত্যেকটা ডিপকে সাইন করে বাই করে নিয়ে ওপরে উঠে যাচ্ছিল, সেই জিনিসের পসিবিলিটিটা একটু হলেও কমেছে। বাট তার মানে এই নয় যে সামনের মান্থের দিকে পঁচিশ হাজার বা পঁচিশ হাজার পাঁচশো মার্কেট যেতে পারে না, যেতেই পারে। মার্কেটের যেটা নেচার, যেরকমভাবে পয়সা ইনভেস্ট হবে মার্কেট সেইভাবে দৌড়াবে। বাট সেন্টিমেন্ট এই ওয়াইজ কিন্তু সম্পূর্ণভাবে একটা নিউট্রাল টু নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে মার্কেট এখন রয়েছে। যাক, এটাই বলার ছিল। আমি আগামীকাল বা পরশু যে কোনো একটা দিন একটা জিও পলিটিক্সের ওপর কি কি চেঞ্জেস হয়েছে, কেন আমি বলছি যে আপনার হেজিং করা দরকার, পোর্টফোলিও রিভিজিট করা দরকার, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি একটু ডিসকাশন করব। এবং তারপরে কোনো একটা দিন এই সপ্তাহেই স্যাটারডে সানডের মধ্যে কোনো একটা দিন আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা হেজিং কি করে করানো যায় তার উপর একটা ডিটেলস ভিডিও আনার, যেখানে আমি আপনাদের পোর্টফোলিও হেজিং শেখাবো। কারণ পোর্টফোলিও হেজিংটা এরপরে খুব দরকার পড়বে যদি মার্কেটের মধ্যে এই ভোল্যাটিলিটিটা মানে কন্টিনিউ হয়, রাইট? মানে শুধুমাত্র আপনাকে স্টক বাই করিয়ে দেবো যে হ্যাঁ এই রেকমেন্ড করছি এই স্টকটা বাই করুন, এইভাবে মার্কেটে কাজ করবেন না। এক সময় না এক সময় আপনি ট্র্যাপড হয়ে যাবেন। হ্যাঁ, কিছুটা সময় জুড়ে হয়তো প্রফিট করবেন যে সময় বুল রান চলছে, বাট মার্কেটটাকে একটু বোঝার চেষ্টা করুন, পড়াশোনা করার চেষ্টা করুন, যে ক্যাপিটালটা ইনভেস্ট করছেন সেই ক্যাপিটালটার কি ডাইনামিক্স হতে পারে সেটা বোঝার চেষ্টা করুন, ডাইভার্সিফিকেশন করুন, হেজিং করুন। এই সমস্ত কিছু করলে কি হবে, আপনার ক্যাপিটাল প্রোটেক্টেড হবে, লং রানে গিয়ে আপনি একটা বেশ ভালো প্রফিট বিল্ড করতে পারবেন, রাইট? আর সুইং ট্রেডিংয়ের যে হাওয়াটা উঠেছে, যে Swing trade করে প্রচুর পয়সা বানানো যায় ইত্যাদি ইত্যাদি, ডেফিনেটলি যায়, কেন যায় না? যে কোনো রকম ট্রেডিং থেকেই পয়সা বানানো যায়, ইন্ট্রাডে থেকে শুরু করে সুইং ট্রেডিংয়ে। বাট যে যা খুশি স্টক একটা কিনে নিলাম সেটা থেকেই সুইং ট্রেডিংয়ে পয়সা বানানো যায়, এরকম মার্কেট কন্ডিশন ছিল লাস্ট দেড় বছর ধরে হয়েছে। আগামী দু বছর কিন্তু সেই সিচুয়েশনস কিন্তু আর হবে না। So be cautious, portfolio revisit করুন, হেজিং শিখুন এবং তার সাথে সাথে বাদবাকি সমস্ত জিওপলিটিক্স থেকে শুরু করে মার্কেটে কি চলছে সেই বিষয়টা একটু জানার বোঝার চেষ্টা করুন, তাহলেই আপনি এখান থেকে সুন্দরভাবে পিসফুলি পয়সা বানাতে পারবেন। সেই আশা রেখেই আজকের ভিডিওটা শেষ করছি। Thank you very much, bye bye, tata.